1893 সাল এমন একটা সময় যে সময় একমাত্র মেয়েদের যদি কাজ দেওয়া হতো তাহলে এরকম একটা কাজ দেওয়া হতো যে কারুর বাড়ির পরিচারিকা হয়ে থাকা বা কারুর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব, এই সমস্ত কাজেই একমাত্র মেয়েদের নিয়োগ করা হতো। সেরকম একটা সময় দাঁড়িয়ে একজন মহিলা গোয়েন্দাগিরি করছেন। অদ্ভুত শুনতে লাগলেও এটাই সত্যি। 1893 সালে প্রথম প্রকাশিত হয় এই মহিলা গোয়েন্দার প্রথম গল্প এবং সেটাও প্রকাশিত হয় the Ludgate ম্যাগাজিনে। তারপর আস্তে আস্তে এক এক করে প্রত্যেকটি গল্প আসতে থাকে এই মহিলা গোয়েন্দাকে কেন্দ্র করেই। এবার মুশকিল হচ্ছে সেই সময়টায় এমন একজন গোয়েন্দার আধিপত্য চলছে সমগ্র বিশ্ব জুড়ে, যে গোয়েন্দার ছায়ার তলায় রীতিমতো অনেক ছোট ছোট গোয়েন্দাই চাপা পড়ে গেছেন। আর এই মহিলাও তার অন্যথা হন কি করে? তো এই মহিলাও সেই ছায়ার তলায় এক্কেবারে চাপা পড়ে গেলেন। যে ছায়ার কথা বলছি তার নাম সকলে জানে, শার্লক হোমস। আর যিনি চাপা পড়ে গেছিলেন তিনি হলেন the lady Loveday Brooke. প্রথম মহিলা সৃষ্ট মহিলা গোয়েন্দা সৃষ্টি হন 1893 সালে প্রথমবার লাডগেট ম্যাগাজিনে এবং পর পর 6টা গল্প বেরোয় ওনার। ভীষণভাবে লোকের কাছে পপুলার হতে থাকেন এবং অনেকেই এই গোয়েন্দার বেশ ভালো রকম প্রশংসা করতে থাকে। এমনকি গ্লাসগো ম্যাগাজিনে বলা হয় যে এই মহিলা গোয়েন্দা নাকি শার্লক হোমসকে বেশ ভালো রকম টেক্কা দিতে পারেন। যদিও সেই বিতর্কে বা বিবাদে আমরা যাব না, আমাদের বক্তব্য শুধু এই বইকে কেন্দ্র করেই, যা পরবর্তীকালে এই 6টা যে গল্প এই ম্যাগাজিনে বেরিয়েছিল তার সংকলন হিসেবে বেরোয় এবং সাথে লেখিকা একটা এক্সট্রা গল্পও দেন। এবার এই 7টা গল্প ছাড়া বিশ্ব সাহিত্যে লেডি লাভডে ব্রুকের আর কোনো অস্তিত্বই নেই। খুব অদ্ভুত শোনালেও সেটাই সত্যি এবং সেটাকেই আমাদের বাংলা ভাষায় অনুবাদ করেছেন দীপ্তজিৎ মিশ্র। বইটি বেরিয়েছে শব্দ প্রকাশনা থেকে এবং দাম মাত্র 375 টাকা। এবার আসি গল্পের কথায়। এখানে টোটাল 7টা গল্পই রয়েছে এবং অনবদ্যভাবে অনুবাদ করা হয়েছে, এমনকি অলঙ্করণ যা আসল বইতে ছিল সেটাকেও এখানে দেওয়া হয়েছে, যার জন্য এই প্রকাশনার কিন্তু প্রশংসা ভালো রকম প্রাপ্য। এই বইয়ের কোয়ালিটি অসাধারণ, পেজের কোয়ালিটি অনবদ্য, কিন্তু যেটা খারাপ লেগেছে সেটা হলো বেশ কিছু টুকরো টাকরা ভুল। সেরকম একটা সময় দাঁড়িয়ে একজন মহিলা একজন মহিলা গোয়েন্দা সৃষ্টি করে যাচ্ছেন যাতে পরবর্তীকালে মেয়েদের চোখে একটা আশা সব সময় টিকে থাকে। তাই জন্য বলা হয় যে আপনি যখন ভাবছেন তখন আরেকজন সেটাকে করে ফেলছে। যখন সে সময় দাঁড়িয়ে মেয়েরা হয়তো ভাবতো যে অ্যাটলিস্ট একটা ভালো চাকরি বা একটু ভালো পড়াশুনো যদি পাওয়া যায়, সেই সময় দাঁড়িয়ে ক্যাথরিন লুইসা পার্কিস একজন মহিলা গোয়েন্দা চরিত্র সৃষ্টি করে যাচ্ছেন যাতে এত বছর পরে আমি বা আমাদের মতো কয়েকজন এসে তাকে ভীষণভাবে এনজয় করতে পারি এবং বলতে পারি যে হ্যাঁ, মেয়েরা একদিন ভেবেছিল বলেই আজকে আমরা কোথাও একটা গিয়ে পৌঁছেছি। আশা করি বইটা আপনারও ভালো লাগবে। আর এটা ছিল আমার চ্যালেঞ্জের তৃতীয় বই, তো বইটা অবশ্যই সবার পড়া দরকার, মেয়েদের তো ভীষণভাবে পড়া দরকার। আর যেটা করা দরকার সেটা হলো যে আমাকে ফলো। ধন্যবাদ।